নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার এলাম আপনাদের কাছে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে। খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি বিষয়, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে। আপনাদেরকে কিন্তু এটা বিশ্বাস নিয়ে করতে হবে, তো করে দেখুন আপনারা। এবার আপনাদেরকে বলবো যে আপনাদের কারোর যদি হাতে, বয়স্ক মানুষেরই ধরুন বা অল্প বয়সী যারই হোক, হাতে পাথর স্টোন রয়েছে, এবার সেই ব্যক্তি কোনো কারণে মারা গেছেন, ঠিক আছে, এবার তার সেই দামি স্টোন যেহেতু তাকে দেওয়া হয়েছিল, আপনার মনে হতে পারে যে এই দামি স্টোনটা কি করব, মারা গেছে, তাহলে আমি একটুখানি ধুয়ে মুছে নিয়ে পরি। কখনো এটা আপনারা করবেন না, এটা কিন্তু মারাত্মক ভুল হবে আপনাদের। আপনাদের কিন্তু কষ্ট হলেও ওই স্টোনটা জলে ভাসিয়ে দিতে হবে। যদি আপনারা এটা করে থাকেন তাহলে কিন্তু সেই মৃত ব্যক্তির তার সমস্ত কুপ্রভাবগুলো আপনাদের ওপর এসে কিন্তু বর্তাবে। তো আপনারা এটা কখনো করবেন না। এবার যদি মনে করছেন যে আমি জলে দেবো না, ঘরের স্মৃতি হিসেবে রেখে দেবো, তাহলে সেটা যে খুব ভালো কাজ হবে সেটা নয়। তবুও যদি আপনারা স্মৃতি হিসেবেও রেখে দিতে চান, সেক্ষেত্রেও কিন্তু ওই স্টোনটাকে কাগজে মুড়িয়ে ভালো করে বেঁধে টেঁধে একটা কোণে, আলমারির কোনো কোণে রেখে দেবেন, যাতে তার কোনো রিফ্লেকশন বাইরে না আসে। তবেই আপনারা কিন্তু তার থেকে মুক্তি পাবেন, আর না হলে আপনারা কিন্তু ওটা জলে ভাসিয়ে দেবেন। ঠিক আছে, এইটা আপনারা অবশ্যই করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।